বাংলার এক শান্ত গ্রাম, চারপাশে সবুজ ক্ষেত, মাটির পথ, নদীর কলকলধ্বনি। এই গ্রামের এক কোণে বাস করত নীরা। গ্রামের সবাই তার সৌন্দর্যের কথা বলত। কালো চুল, উজ্জ্বল চোখ আর মুখে এমন এক মায়া যা দেখলেই মানুষ থমকে যেত। কিন্তু এই সৌন্দর্যের পেছনে লুকিয়েছিল এক কঠিন জীবন। জন্মের পরই মা মারা গিয়েছিলেন, বাবা এক দুর্ঘটনায় হারিয়ে যান। ছোট্ট নীরা তখনও বুঝে উঠতে পারেনি তার পৃথিবী কেমন বদলে গেল। আত্মীয়স্বজনের সহায়তায় বড় হলেও দিন দিন নীরাকে নিজের পায়ে দাঁড়ানোর লড়াই শিখতে হয়েছিল। বয়স যখন অল্প, তখনই বুঝে গিয়েছিল জীবন কারো জন্য থেমে থাকে না। সংসারের খরচ চালাতে গিয়ে একসময় শহরের একটি গার্মেন্টসে কাজ পেল। প্রতিদিন ভোরে সে বেরিয়ে যেত, বাসে চেপে কয়েক ঘন্টার পথ পেরিয়ে শহরে যেত আর রাত গভীর করে ফিরত। গার্মেন্টসের মালিকরা তার পরিশ্রমের প্রশংসা করত, কিন্তু শহর থেকে ফেরার রাতের পথগুলো সবসময়ই ছিল ভয়ের। গ্রাম ফেরার পথে ছিল একটি পুরনো বাগান, চারপাশে বিশাল গাছ, ঘন ছায়া আর জোনাকির আলোয় ঝলমলে রাত। গ্রামের লোকমুখে শোনা যেত, ওই বাগানে এক জিন বাস করে, সে মানুষের রূপ নিতে পারে, বিশেষ করে সুন্দরী মেয়েদের প্রতি তার আকর্ষণ প্রবল। অনেকে বলতো রাতে ওখান দিয়ে গেলে নাকি কেউ কারো নাম ধরে ডাকে, আবার কেউ বলে ওখান থেকে ফিরে আসা সব সময় সহজ নয়। নীলা এসব কথা শুনে হাসত, সে বিশ্বাস করত না এমন কুসংস্কার। কিন্তু এক রাতেই সব বদলে গেল। সেদিন গার্মেন্টসে হঠাৎ কাজের চাপ বেড়ে গিয়েছিল। সেলাই মেশিনের শব্দ, আলো ঝলমলে হল আর নীরার চোখে ক্লান্তির ছাপ। রাত প্রায় 12টা বেজে গিয়েছিল যখন সে শেষ বাস মিস করল। বাড়ি ফিরতে হবে পায়ে হেঁটে। রাস্তা শুনশান, শুধু মাঝে মাঝে কুকুরের ঘেউ ঘেউ শব্দ। বাগানের কাছে পৌঁছতেই বাতাস ঠান্ডা হয়ে এলো। পাতার ফাঁকে চাঁদের আলো পড়ে অদ্ভুত এক আবহ তৈরি করল। নীরা হাঁটছিল ধীরে ধীরে। তখনই বা গাছের আড়াল থেকে বেরিয়ে এলো এক তরুণ। লম্বা দেহ, প্রশস্ত কাঁধ, তীক্ষ্ণ চোখ, চাঁদের আলোয় তার মুখ যেন রহস্যে ঢাকা। সে কিছু না বলেই নীরার দিকে তাকাল। সেই দৃষ্টি নীরার মনে কেমন যেন ঝড় তুলল। বুকের ভেতর হালকা কাঁপুনি, কিন্তু চোখ সরাতে পারছিল না। তরুণটি ধীরে ধীরে পাশ কাটিয়ে গেল। নীরা হাঁটা চালালেও মনে হচ্ছিল পেছন থেকে সেই চোখ এখনও তাকিয়ে আছে। পরবর্তী কয়েকদিনই নীরা লক্ষ্য করল, প্রায়ই সেই তরুণ তার পথে দাঁড়িয়ে থাকে। প্রথমে শুধু মাথা নাড়ত, তারপর ধীরে ধীরে কথা বলা শুরু হল। নামের পরিচয় এলো, হাসি বিনিময় হল, গল্পে গল্পে সময় কেটে যেত।
নীরার মনে হল এ মানুষটা অন্যদের মতো নয়, যেন তার চোখের গভীরে লুকিয়ে আছে হাজারো গল্প যা সে কাউকে বলেনি। নীরা বুঝতে পারেনি এই তরুণ আসলে সেই বাগানের জিন। প্রথম রাতেই নীরাকে দেখে সে মুগ্ধ হয়ে গিয়েছিল, কিন্তু মানুষ না হয়েও তার হৃদয় জন্ম নিয়েছিল সত্যিকারের অনুভূতি। এক রাতে আকাশে পূর্ণিমার চাঁদ, চারপাশে এমন নীরবতা যে নিজের হৃৎস্পন্দনও শোনা যায়। নীরা গার্মেন্টস থেকে ফিরছিল, বাগানের পথ ধরে হাঁটছিল। তরুণটি যেন অপেক্ষা করছিল। তাদের চোখ মিলল। নীরার বুকের ভেতর ধুকপুক শব্দ বেড়ে গেল। তরুণটি এগিয়ে এসে নীরার মুখ থেকে উড়ে আসা চুল সরিয়ে দিল। নীরা নিঃশ্বাস আটকে তাকিয়ে রইল। কোনো কথা নয়, শুধু চোখে চোখ রাখা। তারপর সে ধীরে ধীরে নীরার হাত ধরল। হাতের উষ্ণতা নীরার শরীরে ঢেউ তুলল। নীরা নিজেই এক পা এগিয়ে এলো। তাদের মাঝে দূরত্ব ফুরিয়ে গেল। নীরার মাথা তার বুকে, আর চারপাশের পৃথিবী যেন হারিয়ে গেল। নিঃশ্বাসের ফাঁকে ফাঁকে তারা অনুভব করছিল একে অপরের উপস্থিতি, যা ভাষায় বোঝানো যায় না, কিন্তু হৃদয় চিরকাল মনে রাখে। সে রাতের চাঁদ, বাতাস, জোনাকি সব মিলে যেন সময়কে থামিয়ে দিয়েছিল। নীরা বুঝল এ এমন এক মুহূর্ত যা সে কখনো কল্পনাও করেনি। কিন্তু ভোরে যখন চোখ খুলল, পাশে কেউ নেই। শুধু বাতাসে ভেসে আসছে এক অচেনা সুর, আমি আছি, কিন্তু মানুষের মতো নয়। নীরার বুক কেঁপে উঠল। সে বুঝল যে মানুষটিকে সে ভালোবেসেছে সে আসলে মানুষ নয়। তবুও সেই ভালোবাসার স্মৃতি তার জীবনের সবচেয়ে উজ্জ্বল অধ্যায় হয়ে রইল। আজও মাঝে মাঝে নীরা সেই বাগানের পথে হাঁটে। জোনাকির আলোয়, চাঁদের অলায় সে অপেক্ষা করে, হয়তো আবার একদিন দেখা হবে সেই রহস্যময় প্রেমিকের সঙ্গে। যদি এই গল্পটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর সাবস্ক্রাইব করে সাথে থাকুন আরও নতুন রহস্যময় ও আবেগময় গল্পের জন্য।